আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা পুডিং রেসিপি শেয়ার করব। তো পুডিংটা সম্পূর্ণ আমি আমার নিজের মতো করে বানিয়েছি, কোনো রকম আগার আগার আর কর্নফ্লোর ছাড়াই আমি বানিয়েছি। অনেকে হচ্ছে জমাট বাঁধানোর জন্য আগার আগার অথবা কর্নফ্লোর ব্যবহার করে, বাট আমার ক্ষেত্রে এটা প্রয়োজন হয়নি। আলহামদুলিল্লাহ পুডিংটা অনেক সুন্দর হয়েছে। তো চলুন এই চলুন পুডিংটা বানাতে কী কী প্রয়োজন আমরা এক পলক দেখে নিই। পুডিংটা বানানোর জন্য প্রথমে আমাদের যা যা প্রয়োজন আমি সবগুলো উপকরণ এক জায়গায় সাজিয়ে নিয়েছি যাতে বানাতে সুবিধা হয়। তো প্রথমে হচ্ছে আমরা এখানে নিয়েছি দেখেন দুধ, চিনি, এলাচ, কনডেন্স মিল্ক অনেক কিছুই নিয়েছি। তো ফার্স্টে হচ্ছে দুধ, এক লিটার তরল দুধ নিয়েছি। এরপরে হচ্ছে বড় সাইজের চারটা ডিম নিয়েছি। এটা হচ্ছে নর্মাল টেম্পারেচারে রাখতে হবে। আর হচ্ছে নিয়েছি চিনি, এখানে হাফ কাপের একটু বেশি চিনি আছে, বাট আমরা হাফ কাপ ইউজ করব। এরপরে হচ্ছে নিব এলাচ, তো এখান থেকে তিনটা এলাচ লাগবে। আর হচ্ছে নিয়েছি কনডেন্স মিল্ক, প্রাণ অথবা স্টারশিপের কনডেন্স মিল্কটা ভালো, বাট আমি ওটা পাইনি, এর জন্য এটা নিয়েছি। এরপরে হচ্ছে লাগবে একটা বাটি, এটা হচ্ছে হাইট পুডিং হবে, এর জন্য আমি ছয় ইঞ্চি একটা মোল্ড নিয়ে নিয়েছি। এরপরে এক লিটার তরল দুধকে আমরা ঘন করব। তো এর ভিতরেই হচ্ছে আমরা সমস্ত উপকরণ দিয়ে দিব। তো ফার্স্টে হচ্ছে আমরা একটু লো হিটে এটাকে জাল করে নিয়েছি। তো এটা যখন জাল উঠবে, দুইবার জাল উঠবে, তো এরপরে হচ্ছে আমরা হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। এরপর হচ্ছে আমরা একটু নাড়াচাড়া করব যাতে চিনিটা একটু গলে যায়। চিনিটা হালকা একটু গলে গেলে এরপরে আমরা দিয়ে দেব হচ্ছে তিনটা এলাচ, একটু ফেটে নেব। আর হচ্ছে দিব কনডেন্স মিল্ক, অনেকটা কনডেন্স মিল্ক দিব। এখানে কনডেন্স মিল্কটা হচ্ছে দুধটাকে ঘন করতে সাহায্য করবে এবং একটু মিষ্টি বাড়াবে, যার জন্য আমি ওখানে হাফ কাপ চিনি নিয়েছি। তো এখানে অনেকটা কনডেন্স মিল্ক আমি দিয়ে দিব, হালকা একটু লবণ দিব। তো এবার হচ্ছে মিশ্রণটি ঘন হয়ে এসেছে। এরপরে আমি একটা ওই বাটিতে একটু ক্যারামেল বানিয়ে নিব। এখানে চার চামচের মতো একটু চিনি দিয়েছিলাম। এরপর একটু পানি দিয়ে গ্যাসের চুলায় লো হিটে এটা আমি ক্যারামেল বানিয়ে নিব। তো হালকা যখন একটু লালচে কালার হবে তখন হচ্ছে আমরা গ্যাসটা অফ করে দিব। ঠিক এমন হবে ক্যারামেলটা। তো এবার হচ্ছে আমরা অন্য একটা বড় একটা বাটিতে চারটা ডিম ভেঙে নিব।
ডিমগুলো অবশ্যই একটু বড় সাইজের হতে হবে, যার জন্য চারটা নিয়েছি। যদি একটু ছোটো সাইজের হয় তাহলে পাঁচটা ডিম প্রয়োজন হতো। তো এবার হচ্ছে আমরা চারটা ডিম নিব। এরপরে হালকা একটু লবণ দিয়েছি, একটা চামচ দিয়ে এটা আমি ভালো করে একটু নাড়াচাড়া, যাতে এটা সহজে মিশে যায়। এরপর এ পর্যায়ে হচ্ছে আমাদের ডিমের মিশ্রণটা ঠিক এভাবে হবে। এরকমভাবে হলে ভাববেন যে আমাদের ডিমের মিশ্রণটা তৈরি। এরপর চাল করে রাখা ঘন দুধটি আমি ঠান্ডা করে নিব একটা বড় একটা বলে। এবার ডিমের মিশ্রণটি দুধের মিশ্রণটির ভিতরে মিশিয়ে নিব। এবার একটা চামচের সাহায্যে ডিম এবং দুধের মিশ্রণটি আলতো করে মেশাতে হবে, যাতে কোনো দলা পেকে না থাকে। খুব আলতোভাবে ডিমের মিশ্রণটি মেশাতে হবে। তো এ পর্যায়ে ডিমের মিশ্রণটি ঠিক এভাবেই হবে। এবার হচ্ছে ক্যারামেল তৈরি করা যে বাটিতে হয়েছিল ওই বাটিতে আমরা ডিম এবং দুধের মিশ্রণটি ঢেলে দিব। আজকের পুডিংটা একটু হাইট পুডিং হবে। এবার হচ্ছে আমরা একটা পলি ব্যাগ মুখে দিয়ে তারপরে ঢাকনাটা দিয়েছি। এরপর একটা বড় একটা বলে হালকা পানি দিয়ে বাটিটা বসিয়ে নিয়েছি, উপরে একটা ভাড়া দিয়েছি। এটা অফ ক্যামেরা করে নিয়েছি আমরা। চল্লিশ মিনিট আমি এটা বেক করেছি। তো পুডিংটা ইতিমধ্যে রেডি হয়েছে। এখন একটা ছুরির মাধ্যমে আমি সাইডটা আলতো করেছি। ভালো করে আলতো করে নেওয়ার পরে আমরা দেখব যে সাইড থেকে সম্পূর্ণ পুডিংটা আলতো হয়েছে কিনা আর পাশ দিয়ে ক্যারামেলটা বের হয়েছে কিনা। তাহলে ভাববো যে এবার ইজিলি পুডিংটা উঠে আসবে। একটা প্লেট দিয়ে আমি উপরে রেখে অফ ক্যামেরায় এটা ঢেলে নিয়েছি ঠিক এইভাবে। এবার আস্তে করে বক্সটা উপরের দিকে ওঠাবো। আস্তে করতে হবে যাতে পুডিংটা ভেঙে না যায়। এবার দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। পুডিংটা অনেক হাইট হয়েছে। এই রেসিপিটা আমার কাছে খুব সহজ মনে হয়। মাত্র তিন চারটা উপকরণ দিয়ে আমরা বাসায় বসে ভালো একটা ডেজার্ট বানিয়ে ফেলতে পারি। তো সবাই ভালো থাকবেন, আর আমার রেসিপিটা কেমন লেগেছে সেটা জানাবেন। অবশ্যই আমার রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।